কোথাও কোনো খামারি ব্রয়লার, লেয়ার, সোনালী মুরগির বাচ্চা তুলবে না।
আমি মনে করি একটা শক্তিশালী কমিটি গঠন হবে, যেই কমিটির মধ্য দিয়ে অনেক নারী স্বাবলম্বী হবে।
আমাদের বিশেষ করে ডেইরি এবং পোল্ট্রিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ওনারা সবচাইতে কম প্রণোদনা এবং এই বন্যা পরবর্তী সহযোগিতা সবচাইতে কম পায়। তারা কেন মাত্র তিন লক্ষ টাকা ঋণ পাবে না, এটা আমার মাথায় ঢুকে না। ঠিক আছে?
সব খামারিরা একত্রিত হয়ে আমরা যেন কলফোর্ড কোম্পানিদের এক মাসের জন্য বাচ্চা বয়কট করলে তাহলে অবশ্যই কলফোর্ড কোম্পানিরা খাদ্যের দাম কমিয়ে আনবে।
আমরা যেহেতু গত চার বছর যাবৎ আন্দোলন সমাবেশ করে ব্যর্থ হয়েছি, সরকারকে সাংবিধানিক কাঠামো অনুযায়ী গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্মারকলিপি, মানববন্ধন, সমাবেশ সব করে ব্যর্থ হয়েছি, যে কারণে এখন আমরা একটি কঠিন সিদ্ধান্ত নিতে প্রস্তুত হচ্ছি বাংলাদেশ প্রান্তিক পোল্ট্রি শিল্প রক্ষা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এই সিদ্ধান্তটি হলো, কোথাও কোনো খামারি ব্রয়লার, লেয়ার, সোনালী মুরগির বাচ্চা তুলবে না।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কারণ আমরা যে চার দফা দাবি দিয়েছি, এই চার দফা দাবি হলো ব্রয়লার মুরগির খাদ্যের দাম দুই হাজার থেকে একুশশো টাকার মধ্যে আনতে হবে, খাদ্যের গুণগত মান বৃদ্ধি করতে হবে, বাচ্চার দাম, দ্বিতীয় দাবি, বাচ্চার দাম বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে আনতে হবে এবং বর্তমান খাদ্যের দাম পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এক পিস মুরগির বাচ্চা বিক্রি করতেছে সত্তর পঁচাত্তর থেকে একশো দশ টাকা পর্যন্ত। হ্যাঁ, তো এই এই যে এত বৈষম্য, এগুলো দূর করার জন্য এবং খাদ্যের আপনার আমাদের তৃতীয় দাবি হলো মুরগির খাদ্য বাচ্চা উৎপাদনকারী কর্পোরেট কোম্পানিগুলো কোনো প্রকার রেডি মুরগি ও ডিম উৎপাদন করতে পারবে না। আমাদের চতুর্থ দাবি হলো প্রত্যেক উপজেলা, জেলা, মহানগর সিটিতে একজন খামারিকে কম করে তিন লক্ষ টাকা ব্যাংক ঋণ সুযোগ সুবিধা সহজ শর্তে স্বল্প সুদে দিতে হবে।
অবশ্যই সুষম খাদ্যের মধ্য দিয়ে আমার সন্তান পরিবারকে সুস্বাস্থ্যের অধিকারী করতে হলে আমাকে করতে হবে তাদেরকে ভালো খাদ্যের আওতায়, তার মধ্যে পোলট্রি জাতীয় খাবারটা অন্যতম। আমি মনে করি একটা শক্তিশালী কমিটি গঠন হবে, যেই কমিটির মধ্য দিয়ে অনেক নারী স্বাবলম্বী হবে, অনেক নারী দারিদ্র বিমোচন বিমোচনে তারা ওখানে আর বাধাগ্রস্ত হয়ে দাঁড়াবে না, তারা দেশের উন্নতি না সমাজের উন্নতি করবে, পরিবারকে সচ্ছল করবে।
প্রত্যেকটা স্টেক হোল্ডারের সাথে কথা বলে আপনাদের আগালে আপনারা সামনে সফল হবেন।
যে উদ্যোগে আজকের আলোচনা করা হয়েছিল, আমি বিশ্বাস করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার ফেনী জেলার জন্য আমার যেখানে যাওয়ার, সচিবালয় থেকে শুরু করে মন্ত্রণালয় থেকে শুরু করে যারা কমিটির দায়িত্বে আসবেন, যেখানে যাওয়ার আমি নিজের অর্থ খরচ করে তাদের জন্য সেখানে কাজ করব। তারপরে ফেনীবাসীর যত উন্নয়নের স্বার্থে যা যা প্রয়োজন সবই করব।
এই শিল্প যদি পেট্রোনাইজ করতে হয়, এই শিল্প যদি উত্তরোত্তর সমৃদ্ধি করতে হয়, তাহলে অবশ্যই আপনাদেরকে বিমার আওতায় এনে আপনাদের এই পোলট্রি শিল্পকে রক্ষা করলে তাহলে দেশে আমিষের চাহিদা পূরণ হবে এবং কি এর মাধ্যমে বেকারত্ব দূর হবে।
আমাদের বিশেষ করে ডেইরি এবং পোলট্রিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ওনারা সবচাইতে কম প্রণোদনা এবং এই বন্যা পরবর্তী সহযোগিতা সবচাইতে কম পাইছে। বাংলাদেশে সালমান এফ রহমানের মতো লোক যদি বাইশ হাজার তেইশ হাজার কোটি টাকা ঋণ পায়, আর যেটা সরাসরি আমাদের দেশের উন্নয়নের সাথে জড়িত, তারা কেন মাত্র তিন লক্ষ টাকা ঋণ পাবে না? এটা আমার মাথায় ঢুকে না, ঠিক আছে? সুতরাং এই দেশকে এগিয়ে নিতে হলে আমাদের এই যে ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পগুলো আছে, এগুলাতে প্রচুর পরিমাণে প্রণোদনা দিতে হবে।
আমি একজন প্রান্তিক খামার হিসাবে আমাদের চার দফা দাবিতে এই আজকে যে কমিটি গঠন করা হয়েছে, এই কমিটির মাধ্যমে আমরা যদি সবাই যদি ঐক্যবদ্ধভাবে যদি কমিটিটা পরিচালনা করি এবং আমরা যদি সবাই একতা থাকি, তাহলে কর্পোরেট কোম্পানিরা আমাদেরকে খাদ্য যেন কম রেটের মধ্যে খাদ্য দেওয়া হয় এবং বাচ্চা যেন কম রেটের মধ্যে দেওয়া হয় এবং ডিম উৎপাদনে যেন আমরা লাভবান হব।
খামারের বিষয়ে বক্তব্য রাখার জন্য ওনার ফ্যামিলি রাখা থাকে, তাদের অনেক বিষয় প্রতি সপ্তাহে কিন্তু বিভিন্ন কাজ থাকা সত্ত্বেও খামারের কথা চিন্তা করে যে এখানে মূল্যবান আমাদের স্বাস্থ্য দেখে সে সহযোগিতা জন্য আমাদের সহযোগিতা আমাদের আমাদের খামারের দোকান এবং সম্মানিত এই পর্যায়ে আমাদের
প্রান্তিক খামারিরা যদি একতা যদি না হই, তাহলে কর্পোরেট কোম্পানিরা কখনো আমাদের দাবি মেনে নেবে না।
যে আমি মল্লিক ভাই, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশ প্রান্তিক পোল্ট্রি শিল্প রক্ষা অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটি,
তাই আমরা চাই সব খামারিরা একত্রিত হয়ে আমরা যেন কর্পোরেট কোম্পানিদের এক মাসের জন্য বাচ্চা এবং বাচ্চা বয়কট করলে তাহলে অবশ্যই কর্পোরেট কোম্পানিরা খাদ্যের দাম কমিয়ে আনবে।
উনি প্রধান আলোচক। তো ওনাকে পুরস্কার দেওয়ার জন্য।